আজকে তৈরি করব তরমুজের শরবত। তা তরমুজ যেহেতু বাজারের বাইরে বিক্রি হয়, প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে, বাড়িতে এনে আগে চার পাঁচবার ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তারপরে কাটবেন। আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি। তা তরমুজের শরবত তৈরি করার জন্য আমি কি কি নিয়েছি একটু দেখাই। একদম সিম্পলভাবে আমি করব, অনেকে অনেকভাবে করে, আমি একদম একদম নর্মাল স্বাভাবিকভাবে একদম অল্প কিছু উপকরণ নিয়ে করছি। যে যার মতো স্বাদ মতো চিনি নেবেন, আমি একদম অল্প মতো চিনি নিয়েছি, যেহেতু আমরা মিষ্টিটা একটু কম খাই। বিট নুন দিয়ে করব। আর ডেকোরেশনের জন্য নিয়েছি পুদিনা পাতা, আর দেবো পাতিলেবু। এবার আমি রেসিপিটা শুরু করছি, আপনারা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। ফাইনালি তরমুজগুলোকে আমি এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এরমভাবে ঘষে রসটাকে বার করছি। এতে কি হচ্ছে, যে ছাঁকনিতে এই যে রসটা করছি ছাঁকনিতে একটু টাইম লাগছে ঠিকই, কিন্তু রসটা দেখুন কীরকম পাতলা সুন্দর হচ্ছে। কোনো ফ্যান মিক্সারে করা যায়, অনেকেই মিক্সারে করে, কিন্তু মিক্সারে করলে একটা ফেনা হয়, আর ওর মধ্যে অনেকেই অনেক কিছু মেশায়, ঘন হয়। আর এটাতে শুধু রসটা হয়, কোনো ফেনা নেই, পুরো একদম জল জল। গরমকালে একদম উপযুক্ত শরবত। আর এতে কি হচ্ছে, ছাঁকনিতে যে আমি করে নিচ্ছি, ছাঁকনিতে এই যে ঘষে নিচ্ছি, তাতে কি হচ্ছে যে বিচিগুলো বিচিগুলো ছাঁকনির মধ্যেই থেকে যাচ্ছে, আর এতে সুন্দর করে জলটা বেরোচ্ছে, তরমুজের যে রসটা সেটা খুব সুন্দর করে বেরোচ্ছে পুরোটা। এই দেখুন পুরো একদম বেরিয়ে এলো। আবার একটা নিলাম, এই করে পুরো জলটা আমি রসটা আর কি বের করছি তরমুজের থেকে। যে বিচিগুলো দেখুন এই যে এর মধ্যে পড়ে থাকছে। আর মিক্সারে করলে বিচিগুলো কিছু কিছু তো বিচি যায় মিক্সারে। এই যে এইভাবে আমি পুরো তরমুজটা, পুরো রসটা আমি বের করে নেব, তারপর ফিরে আসছি। বের করে নিয়েছি। এরপরে আমি এর সাথে এই যে দেখেছেন, এটা পাতলা হবে, আর মিক্সারে করলে ঘন হয়ে যেত। এটার মধ্যে না আছে কোনো ফেনা ফেনা হয়েছে, পাতলা জলের, একটু কষ্ট করে করতে হবে, তাহলে আমার জিনিসটা ভালো হবে। এই যেরকম পাতলা জলটা বেরোবে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি চিনি, আর দেবো না আমি চিনি, যে যা স্বাদ মতো দেবেন। নুনটাই আমি বেশি দেবো, বিট নুন দিলাম। এবার দেব পাতিলেবুর রস। অনেকে এই রসটাকে আপনারা ফ্রিজের মধ্যেও রাখতে পারেন, আমি রাখবো না, যেহেতু তরমুজটা আমি ফ্রিজেই রেখেছিলাম, ঠান্ডাই ছিল। এরপর আমি এটা রসটা করে নিয়ে গ্লাসে ঢেলে কয়েক কুচি বরফ দিয়ে দেবো। এবার একটু ডেকোরেশন করে দেবো, একটা বরফ কুচি দিয়ে দিচ্ছি আমি। রেডি শরবত।
খুব সুন্দর, অপূর্ব।